নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কুলেখাড়া শাকের বড়া বানাবো। কুলেখাড়া শাক এমনিতে যদি না খেতে পারেন তো বড়া বানিয়ে অবশ্যই এভাবে খাবেন, খুবই টেস্টি এটা। আর এটা খুব হেলদি একটা শাক। দেখুন আমি কিছু পরিমাণ শাক নিয়েছি, আর শাকের পাতা পাতাটা আমি বেছে নিয়ে নেব। এগুলো দেখুন নিয়ে নিয়েছি পাতাটা, আর এগুলো ভালোভাবে ধুয়ে নেব আর ভালো কেটে নিতে হবে, ছোট ছোট করে কেটে ধুয়ে আমি দেখুন নিয়ে নিয়েছি। এবার অন্য একটা পাত্রের মধ্যে প্রথমে শাকগুলো নিয়ে নেব, তারপর আমি এখানে বেসন দিয়ে নেব। তো যেহেতু বড়া বানাবো আমি বেসন দিয়ে বানাবো। এখানে আপনারা চাইলে চালের গুঁড়ো কিংবা একটু পরিমাণ ময়দাও অ্যাড করতে পারেন। তো আমি শুধুমাত্র বেসন দিয়ে বানাবো। তিন চামচ বেসন প্রথমে দিলাম, এখানে সামান্য পরিমাণ কালো জিরে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে নেব। এটা বানানো খুবই সহজ। একটু পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণ, বেশি দেবেন না। এখানে আমি ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি আর পোস্ত দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লঙ্কা কুচিও দিয়ে নিতে পারেন, আর যদি পেঁয়াজ খান তো পেঁয়াজ কুচি, রসুন কুচিও দিয়ে নিতে পারেন। এবার হাত দিয়ে প্রথমে ভালোভাবে মাখিয়ে নেব। দেখলাম বেসনটা একটু কম লাগছে, তো এখানে আর একটু বেসন দিয়ে নিলাম। তো প্রথমে এখানে জল দেবেন না, বেসনটা এমনি শুকনো শুকনো অবস্থাতে প্রথমে মাখিয়ে নেবেন। তারপর আমি একটু একটু জল দিয়ে আমি বেসনটা মাখিয়ে নেব ভালোভাবে শাকের সাথে। আর এখানে খুব বেশি নরম করে দেবেন না, আর এইরকম ঘন রাখবেন, তাহলে বড়াটা কিন্তু খুব মুচমুচে হবে। এখানে কড়াই চাপিয়ে দিয়ে তারপর পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। আমি এই বড়াগুলো সরষের তেলে ভাজবো। সরষের তেলে ভাজলে কিন্তু বড়ার টেস্টটা একদম মানে আলাদা আসে, খুবই টেস্টি হয়। হাত দিয়ে এরকম বড়া শেপ দিয়ে আর আমি তারপর তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। আর মিডিয়াম আঁচে বড়াগুলো মুচমুচে করে আমি ভেজে নেব। প্রথমে পাঁচটা দিলাম, বাকিগুলো পরের ব্যাচে ভেজে নেব। আর এক পিঠটা হতে থাক, কিছুক্ষণ পর আমি অপর পিঠটা উল্টে দেব। দু পিঠটা এরকম সুন্দর একটা কালার করে আমি ভেজে নেব। আর খুব মুচমুচে হয় কিন্তু এই বড়াটা, আর খেতেও খুব টেস্টি হয়। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের দেওয়ার বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। বেশি ভালো লাগলে প্লিজ প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন, তারাও বানিয়ে খেতে পারবে, কারণ কুলেখাড়া শাকটা খুবই উপকারী শাক। এমনিতে যদি না খেতে পারে তো এরকমভাবে বড়া বানিয়েও তারা খেতে পারবে। তো বড়াগুলো দেখুন দু পিঠটা কি দারুণ কালার করে আমি ভেজে নিয়েছি, আর এগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এই বড়াগুলো আপনারা ভাতের সাথেও খেতে পারেন, আর নয়তো যদি সস দিয়েও চান তো সস দিয়েও খেয়ে নিতে পারেন। তো বাকি যেগুলো আছে সেগুলো পরের ব্যাচে আমি ভেজে নেব। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, দেখুন কি দারুণ দেখতে হয়েছে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.